উৎসবমুখর পরিবেশে হচ্ছে এটা যেন বিতর্কিত না হয়, এটা ভালো লাগে না। একজন সামান্য ছোটোখাটো আর্টিস্ট আমি, আমার ভালো লাগে না। ফিল্মটা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করে, বাইরের কান্ট্রিতে শিল্প সংস্কৃতি রিপ্রেজেন্ট করে। এইখানে বিতর্ক না হোক, এর সদস্য আরেকজন খেয়ে ফেলবে, আরেকজন সদস্য এখানে খেয়ে ফেলবে। এদের কাজ হচ্ছে, আমাদের কাজ হচ্ছে কাজ করা, অভিনয় করা, দেশটাকে রিপ্রেজেন্ট করা। অশ্লীলতা যেন না থাকে, ভালো কমিটি আসুক, সুন্দর একটা জিনিস হোক। একটা শিল্পী মন, শিল্পী মানুষ অনেক সুন্দর একটা জিনিস। এখানে ব্যাড অর্থে, বাজে অর্থ যেটা বলে পলিটিক্স, এটা যেন না হয়, সবাই যেন ভালো থাকে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে, একসঙ্গে যেন কাজ করা হয়, দেশটাকে যেন অনেক দূর নিয়ে যায়। আগে যেরকম সোনালি অতীত ছিল, অনেক সুন্দর সুন্দর ফিল্ম ছিল। আমি যখন এসছি, আমি হচ্ছে অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রী তাদের দেখে এসছি। আমাদের দেখে যেন পরবর্তী প্রজন্ম আরও আসতে পারে, যেন না মুখ ফিরিয়ে নেয়, সেটাই চাই। আমি জানি না এখন কি হবে, একদিনই শেষ হবে না। একটা যখন অনেক কিছু হয়ে যায় তখন একদিনই শেষ হয় না, একটু টাইম লাগবে।